হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড এইট ওয়ানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করবো কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরি। তার জন্য আমরা প্রথমে কড়াইশুঁটিটাকে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম মিক্সিতে, দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা কুচি, গোটা জিরে, লবণ, চিনি ও ধনে পাতা, এই সব কিছু একটা পেস্ট করে নিয়েছিলাম। এরপর একটা বলে নিয়েছিলাম দু বাটি ময়দা, ময়দা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। ময়মের জন্য দিয়েছিলাম সাদা তেল আর দিয়েছিলাম কালো জিরে। এই সব কিছুকে আমরা খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর আমরা আগে থেকে করে রাখা পেস্টটা এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। এইবার আমরা এই ময়দার সাথে এই পেস্টটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবেই আমরা ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমাদের ময়দা মাখানো কমপ্লিট। এবার আমরা উপর থেকে হালকা করে সাদা তেল দিয়ে ময়দাটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর আমরা পাত্রের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তারপর আমরা ঠিক এইভাবেই এগুলোকে লেচি কেটে নেব। লেচি কেটে এগুলোকে আমরা বেলে নেব। তো তারপর আমরা এই কচুরিগুলোকে ঠিক এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলকো ফুলকো কচুরি তৈরি হয়ে গেল। তো এখানে আমাদের কড়াইশুঁটির কচুরি একদম রেডি। তো কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরি রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে তোমরাও কিন্তু এটা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে রেসিপিটিতে লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।